এই বেডশিটের সাদা অংশটা কতটুকু, আসলে এইটা নিয়ে অনেকেই কনফিউজড। তো এই জন্য ভাবলাম যে আমি যেহেতু নতুন একটা বেডশিট বানাচ্ছি সেহেতু আপনাদের সাথে শেয়ার করব যে কতটুকু অংশে কাজ করবেন আর হচ্ছে কি ধরনের কাপড় নেবেন সে ব্যাপারে আপনাদেরকে ডিটেইল জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। I hope আজকের পরে আপনাদের আর কোনো সন্দেহ থাকবে না। যেহেতু আমি নতুন একটা বেডশিটের কাজ করছি, তাই ভাবলাম যে এটা যদি আপনাদের সাথে শুরু থেকে শেয়ার করি তাহলে হয়তো আপনারা অনেকেই উপকৃত হবেন, আমাকে আর হচ্ছে মেসেঞ্জারে নক করতে হবে না। তো যার জন্য ভিডিওটা আজকে আমি শেয়ার করছি। আমি এখানে কী ধরনের কাপড় নিয়েছি সেটা আপনাদের আগেও বলেছি। আমি হচ্ছে নর্মাল যে গজ কাপড়গুলোর দোকান আছে সেখান থেকে এই পপলিন মোটা যে কাপড়টা আছে সুতি, সেই কাপড়টা কিনেছি। আর এটা আমি আড়াই গজ কাপড় কিনেছি। তো আড়াই গজ কাপড় কিনে আমি এটাকে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম মেপে আড়াই গজ কতটুকু হবে, আসলে যাতে কোনো সন্দেহ না থাকে সেজন্য আমি চেষ্টা করেছি আপনাদেরকে ডিটেইল বোঝানোর জন্য। I hope আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই বেডশিটের সাথে আমি যে বালিশের কভারগুলো বানাবো সেগুলো কি সাইজের, কিভাবে বানিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি, আসলে এই যে এভাবে ফোল্ড করে নিয়েছি আমি আড়াই গজ কাপড়কে। দোকানে কিন্তু এভাবে ফোল্ড করাই থাকে, এই জন্য সুবিধা। কারণ হচ্ছে যে এখানে একটা লাইন হয়ে থাকে, এটা কাটতে গেলে কোনো ঝামেলা হয় না। তারপরে আপনাদেরকে আমি মেপে দেখাচ্ছি একটা ফিতার সাহায্যে। যদিও এখানে আমি আড়াই গজ কাপড় বলেছি, কিন্তু তারপরেও কিন্তু দুই গিরা আমাকে বেশি দিয়েছে, দুই ইঞ্চি আর কি। তো এই যে আমি হচ্ছে প্রথমে এক গজ মেপে নিচ্ছি, তারপরে আবার হচ্ছে আর এক গজ মেপে নিচ্ছি। তো এই যে দেখেন এখানে এক গজ হয়ে গেল, তারপর এই যে আর এক গজ। আসলে আমি ভিডিওটি কোথাও স্কিপ করিনি, হয়তো আপনারা ভাববেন আমি আসলে আপনাদেরকে ডিটেইল বলছি না বা বোঝাচ্ছি না, যার জন্য স্কিপ করে দিচ্ছি। তো সেটা যাতে না হয় সেজন্য আমি শুরু থেকে ভেবেছি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর এই যে বাকি যে অংশটা আছে সেটা কিন্তু হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দুই গজ নেওয়া হয়ে গেছে অলরেডি। তারপরে হচ্ছে আমি আবার বিশ ইঞ্চি নিয়েছি এখানে, মানে ষোলো ইঞ্চি নিলেই আড়াই গজ হয়ে যেত, বাট দোকানদার যেহেতু আমাকে দুই ইঞ্চি বেশি দিয়েছে তাহলে আমি আর এই কাপড়টা নষ্ট করব না, এভাবেই আমি এটাতে কাজ করব। এই তো বিশ ইঞ্চি, তো আমি এটা আর কাটিনি, এভাবেই রেখে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই দুই ইঞ্চি কেটে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে অলরেডি কিন্তু এখানে ফোল্ড করাই আছে, তারপরেও আপনাদেরকে আমি ভালো করে বোঝানোর জন্য দেখাচ্ছি। এই যে দুইটা, একটা মানে একবার ফোল্ড করলেই হবে যদি কারো ফোল্ড করা না থাকে। যদিও দোকানে এভাবেই আসলে কাপড়টা ভাঁজ করা থাকে, আর এই ভাঁজে কিন্তু মানে কাপড়টা যখন কাটি তখন খুব সুবিধা হয়। তো এখন আমি এটাকে কেটে নেব লম্বা করে। এই যে দেখছেন আড়াই গজ কাপড় ফোল্ড করার পরে এইটা পুরোটা এই দিক দিয়ে আমি হচ্ছে কেটে নেব। আর এটা কেটে নেওয়ার পরে আমি হচ্ছে এই সাদা কাপড়টাতে হাতের কাজ করব। মানে এই আড়াই গজ কাপড়কে দুই ভাগ করলে কিন্তু দুইটা বেডশিটের জন্য কাজ করতে পারবেন আপনারা। তো আমিও তাই করব, একটা বেডশিট বানাবো হচ্ছে লাল আর সাদা কন্ট্রাস্টে, আর একটা সাদা আর কি দিব জানি না, এখনও ঠিক করিনি, তবে অবশ্যই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এর সাথে আমি কিছু চাঁদ বালিশ রেখেছি। আসলে চাঁদ শেপের যে এখন বালিশগুলো মানে বের হয়েছে সেগুলো বেশ ট্রেন্ডিং, এখন খুব ভালো চলছে, যার জন্য ভাবলাম যে এটার সাথে কন্ট্রাস্ট আমি হচ্ছে চাঁদ বালিশগুলো রাখবো। তো সেভাবেই আর কি বালিশের কভারগুলো বানিয়ে নিয়েছি। আর যদি কারো টিউটোরিয়াল লাগে অবশ্যই আমাকে আপনারা জানাবেন, আমি শেয়ার করব ইনশাআল্লাহ। আসলে বাসায় ছোট বাচ্চা থাকলে অনেক বেশি ঝামেলা হয়, যার জন্য সে এখন কাঁচিটা নিয়ে আমার দৌড় দিয়েছে, তাই আপনাদেরকে আড়িটা কেটে দেখাতে পারলাম না। যাই হোক, আমি যেভাবে বলেছি ওভাবে কাটলেই হবে। আর হচ্ছে এই যে যে বালিশগুলো আমি বানিয়েছি সেইগুলোর কাভারগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই যে চাঁদ শেপের যে কাভারগুলো সেগুলো বানিয়েছি আমি, এখনও এগুলোতে হাতের কাজ করিনি, তবে অবশ্যই আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করব, যাতে করে আপনাদের কোনো কনফিউশন না থাকে আর বুঝতে সহজ হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবারও এগুলো ডিটেল নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।